Good morning guys, welcome back to my channel Smriti's Lifestyle vlog-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আর এখন ঘড়ির কাটাতে বাজে 7:30 বাজে। তো বন্ধুরা এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো সকালবেলা শাশুড়ি মাও কিছুটা কাজ করে, আর তার সাথে আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি, শাশুড়ি মা একটু আগে আগে উঠে যায়, আমার আগে উঠে। তো বন্ধুরা বেশিরভাগ দিনই শাশুড়ি মাই উঠোন ঝাড় দেয়, আর আমাদের বাড়িতে উঠোন খুব একটা নেই। এমনিতে তো আমাদের বাড়িতে কোনো চারদিকে একদম মাটি নেই। আমি চারধারটাই যখন আমাদের ঘর করা হয়েছিল তো আমি একদম চারদিকটা প্লাস্টার করে নিয়েছিলাম, মানে মেজো করে নিয়েছি। তো অনেক সময় কি হয়, মাটি থাকলে না কেনো পোকামাকড় এগুলো প্রচণ্ড পরিমাণে ঘরে আসে। তো সে কারণে একেবারে আমরা যখন ঘর করেছি তো তখন চারদিকটা একেবারে মেজো করে দিয়েছি। আর কিছুটা করে জায়গা রেখেছি গাছ লাগানোর, ফুল গাছ লাগানোর। তো সে কারণে আমাদের বাড়িতে একদমই মাটি নেই। তো যাই হোক বন্ধুরা, সকালের উঠোন ঝাড় দেওয়াটা আমার শাশুড়ি মাই করে, আর এখন বাসি কাজগুলো আমি করে নিচ্ছি। তো দেখো রান্নাঘর তো আমি পরিষ্কার করেই রাখি, গ্যাস ওভেন এসব জিনিসগুলো আমি রাত্রিবেলায় পরিষ্কার করে রাখি, তবু সকালবেলা উঠে আর একবার হালকা করে একটু মুছে নিই। আর রান্নাঘরটা সকালবেলা আমি মুছে নিই। তো চলো আশিপাশি কাজ মোটামুটি আমার অনেকটাই হয়ে গেছে। তো এখনও পর্যন্ত আমার বড় ঘুমাচ্ছে, আমার ছেলেও ঘুমাচ্ছে। তো দেখো এখানে আমি ভাতের জন্য এখন জলটা নিয়ে নেব। তো দেখো আমাদের না যে পিউরিটা আছে, তো এখন একদম দেখো আস্তে আস্তে জল পড়ছে। তো এটা একটুখানি হয়তো সার্ভিস করতে হবে, অনেক দিন হয়েছে সার্ভিস করা হয় না। তো এখন কয়েকটা দিন ধরে দেখছি যখন চা করতে যাচ্ছি তো জল ফুটালে না একটু হালকা দেখছি আয়রন পড়ছে। তো বন্ধুরা ভাত আর চায়ের জল বসিয়ে দিয়ে আমি এদিকে এসেছি ঘরটা একটু পরিষ্কার করতে। তো ঘরে না হালকা হালকা ঝুল পড়েছে, তো কয়েকদিন আগেই পরিষ্কার করেছিলাম। বর্ষাকাল আর গরমকালে না প্রচণ্ড নোংরা হয়, যেহেতু পাখা চলে তো পাখার হাওয়াতে প্রচণ্ড নোংরা হয় ঘর। তো যাই হোক বন্ধুরা চলো এখন ঝুলটা একটু ঝেড়ে নিয়ে তারপর রান্না বান্না করব। তো বন্ধুরা কারেন্ট নেই, তো দেখো ঘর পুরো একেবারে অন্ধকার রয়েছে, রান্নাঘর তো আরও অন্ধকার। তো দেখো বন্ধুরা আমি এখানে ফ্ল্যাশ অন করে তারপর ভিডিও করছি, আর তার সাথে রান্না তো করছি। তো এখানে ওল আর আলু দিয়ে আমি দেখো কষিয়ে নিচ্ছি। তো ওল দিয়ে মাছের ঝোল করব। তো ওল দিয়ে না মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। তো কাতলা মাছ নিয়ে এসছে বাজার থেকে। তো দেখো এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখানে 5 পিসের মতন মাছ রয়েছে। আর মাছটা যখন বাজার থেকে নিয়ে এসেছিলো না, দেখেই মনে হচ্ছিলো একদম টাটকা মাছ। আর বর্ষাকালে এমনিতেও একটু মাছ টাছগুলো ভালো পাওয়া যায়। আর এখানে করেছি আলু দিয়ে ভেন্ডি ভাজা। আর এখানে দেখো মাংস নিয়ে এসছে। তো মাংসটা এখন আর রান্না করবো না, যেহেতু কারেন্ট নেই, তো গরমের মধ্যে এখন আর রান্না করতে একদম ইচ্ছে করছে না। তো বন্ধুরা চলো তাড়াতাড়ি করে রান্না করি, বর আবার খেয়ে দিয়ে ডিউটিতে বেরোবে।
তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। তো এখানে দেখো করেছি আমের টক, আর তোমাদেরকে তো আগেই দেখিয়েছি ভেন্ডি আর আলু ভেজেছিলাম, আর এখানে করেছি ওল আর আলু দিয়ে মাছের ঝোল। তো বন্ধুরা এই হলো আজকে দুপুরের রান্না। তো চলো এখন ঘরের বাকি কাজ করে নিই। তো বন্ধুরা এখন দুপুর 1:30টার মতন বাজতে যায়, আর সেই সকাল 9টার সময় কারেন্ট গিয়েছিলো আর এক্ষুনি কারেন্ট আসলো। তো আমার এখনও কাজ শেষ হয়নি, তো বেসিনটা পরিষ্কার করে নিয়ে তারপর যাব স্নান করতে। আর আজকেও সকালের দিকে খাওয়া হয়নি, তো সকালবেলা দুটো বিস্কুট খেয়েছিলাম, তারপর আর কিছু খাওয়া হয়নি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এখন তাড়াতাড়ি করে আগে কাজটা সেরে নিয়ে তারপর স্নান করব। তো চলো বন্ধুরা আবার পরে আসছি।
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে 5:45টার মতন এখন বাজে, আর ছাদে এসেছি জামা কাপড় নিতে। তবে আজকের ওয়েদারটা মোটামুটি ভালোই গেল। তো সকাল থেকে একদম মেঘলা ওয়েদার ছিল, তো দেখে মনে হচ্ছিলো বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি সারাদিনও হয়নি। আর এদিকে দেখো বৃষ্টির জলে কি সুন্দর গাছগুলো বেড়ে উঠেছে। আর এই সবেদা গাছটাতে কবে যে সবেদা হবে, তো ছোটো ছোটো ফল আসে পড়ে যায়, তবে দেখা যাক এবার কি হয়। আর দেখো লাল গোলাপ গাছটাতে কতগুলো গোলাপ ফুল ফুটেছে। তবে সবকটা গোলাপ গাছে এত কাঁটা, যখনই আমি গাছ পরিষ্কার করতে যাই তখনই আমি গোলাপের কাঁটা খাই। আর এইদিকে যে বেগুনগুলো দেখছো এগুলো ছিঁড়িনি, তো এগুলো আর বড় হবে না, এগুলো কালকে সকালে ছিঁড়ে নিয়ে যাবো। এখন সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, এখন আর ছিঁড়বো না, কালকে নিয়ে যাবো ছিঁড়ে। আর এই গাছটাতে জানো তো বন্ধুরা আম হয়েছে, তাও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো এখন একদম অসময়ের আম, তো এটা বছরে একবার হয় এই গাছটাতে আম, কিন্তু এবছর দেখলাম যে একবার আম শেষ হয়ে যাওয়ার পর আবার গাছে আম ধরেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছে, এই দেখো, তো এখানে দুটো আম আছে, তো আরও আম আছে, দেখো উপরের দিকেও আছে। যেহেতু গাছের পাতার রঙও সবুজ, আমের রঙও সবুজ, তো অনেক সময় বোঝা যায় না ক্যামেরার মধ্যে। আর তার মধ্যে সন্ধে সন্ধে হয়ে গেছে, এই দেখো। তো অনেকগুলোই আম হয়েছে গাছে, এইদিকেও অনেক কটা হয়েছে। এই দেখো সন্ধে হয়ে গেছে, ওই জন্য এখন আর দেখা যাচ্ছে না। দেখো এক ঝাঁক আম হয়েছে। তবে এই আম গাছটাতে না এত ছোট ছোট আম হয়, তো দু একটা বড় হয়েছে, আর বেশিরভাগই দেখো একদম লিচুর মতন আমগুলো। তো চলো বন্ধুরা জামা কাপড় দেখি শুকিয়েছে কিনা। তো এখনও হালকা হালকা ভেজা রয়েছে।
বর্ষাকালে জামা কাপড় মেলার অসুবিধা হয়ে যায় ঘরে।
এটা যেহেতু একটু সুতির কাপড়, তো এটা একটু হালকা হালকা শুকিয়েছে, আর প্যান্ট ট্যান্টগুলো পুরো একদম ভেজা।
প্লেটের মধ্যে রাখ, নাহলে প্লাস্টিকটার উপরে নেই, প্লাস্টিকটা রাখ, তার উপরে ওটা রাখ। তো বন্ধুরা দোকান থেকে ফুচকা নিয়ে এসেছি। তো দেখো এখানে ফুচকা আছে, আমি আর আমার ছেলে দুজনে মিলে এখন খাবো। আর ফুচকা খেতে আশা করি সবাই ভালো লাগে। আর ফুচকা দেখে তো এখন আর জিভের জল সামলাতে পারছি না, তো চলো আগে ফুচকাগুলো খেয়ে নিই। তো দেখো আমাকে দেখে আমি ভিডিও করছি, আর আমার ছেলে দেখো আগে আগে খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা এই দেখো ফুচকা, কত বড় দেখো ফুচকাটা।
তো বন্ধুরা একটু বাইরে গেছিলাম ছেলেকে নিয়ে, তো ছেলে বায়না করছিল যে একটা ব্যাট কিনবে। তো দুদিন ধরে সমানে বৃষ্টি হচ্ছিল বলে ঘর থেকে বেরোতে পারছিলাম না। তো আজকেও সন্ধ্যের পর থেকে বৃষ্টি হচ্ছিল, তো এখনও হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, তাও ছেলে বায়না করেই যাচ্ছে সমানে। তো ওকে নিয়ে একটু বেরিয়েছিলাম, তো ওকে একটা ব্যাট আর বল কিনে দিয়েছি। আর তার সাথে আজকে আর রাতের জন্য সেরকম কিছু করিনি, বরের জন্য এখানে ভাত বসিয়েছি, আর আমাদের জন্য নিয়ে এসেছি বিরিয়ানি, আর তার সাথে নিয়ে এসেছি তো মোমো। তো চলো এখানে প্যাকেটগুলো তোমাদেরকে খুলে দেখাই। আর জানো তো বন্ধুরা স্যুপ নিয়ে এসেছি, মোমোর সাথে তো স্যুপ দেয়, তো স্যুপটা খেতে না আমার একদম পছন্দ হয় না, আমার ছেলেও পছন্দ করে না, আমিও পছন্দ করি না। তো একবার ভেবেছিলাম যে আনবো না, তো তারপর আবার ভাবলাম চলো নিয়ে আসি, আমাদের বাড়ির সামনে যে ডগিগুলো আছে ওদেরকে দিয়ে দেবো। তো চলো খুলে একবার দেখাই তোমাদের মোমোগুলো। তো আশা করি তোমরা অনেকেই মোমো খেতে পছন্দ করো, আর আমারও না মোমো খেতে ভালো লাগে। তো আগে একদম এই মোমো টোমো পছন্দ করতাম না, বিরিয়ানিটা খেতাম যাও, কিন্তু মোমোটা একদমই পছন্দ করতাম না। তবে এখন আমার মোমোটা খুবই ভালো লাগে। আর এখানে নিয়ে এসেছি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো চলো এই হলো আজকের রাতের মেনু। তো বন্ধুরা চলো আজকের মতন আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকা বেল অন করে দিও। তো চলো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।